জয় গুরু। এক দাদা আচার্যদেবের নিকট নিবেদন করলেন, তার প্রতিবেশীরা তার সাথে প্রচণ্ড শত্রুতা করে, টিকে থাকা মুশকিল, করণীয় কি? পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharjodeb বললেন, প্রতিবেশী শত্রু না, নিজেই নিজের শত্রু। কংসের শত্রু কে ছিল? রাবণের শত্রু কে ছিল? তাদের আচরণই তাদের শত্রু ছিল। তাদের ব্যবহার, আচার, চলা বলা, কর্মই তাদের সপরিজন নিঃশেষ করে দিল। অর্জুনের শত্রু কে ছিল? যুদ্ধে তার হাত থেকে কেন অস্ত্র পড়ে গেল? প্রতিবেশী কারো ক্ষতি করতে পারে না। নিজের অভীষ্ট লক্ষ্য ও সৎ কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তুমিও অন্যের শত্রু হবে না, প্রতিবেশীও তোমার শত্রু হবে না। যদি প্রকৃত ভূমিকম্প, বন্যা, ঝড়, মহামারী ইত্যাদি শত্রুতা না করে তাহলে কারো হাত নেই। নিজের আচরণ ঠিক করে চলতে হয়, শত্রু থাকে না।